কপি গাছের তো দেখো সেদিন মাটি দিলাম, চেহারা পাল্টে গেছে। হ্যাঁ, গাছের কালারই ঘুরে গেছে।
হ্যাঁ, কপি গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়ে উঠছে।
হ্যাঁ, আর কয়দিন দেখো না, এক মাসের মধ্যে কপি উঠে যাবে।
নমস্কার, শুভ সকাল। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো কিছুদিন আগে তো আমরা আলু লাগাইছিলাম মাঠে, সেই আলু গাছগুলো এখন বড় হয়ে গেছে। তো আলু গাছে মাটি দিতে হবে। প্রথমে তো সার দিছিলাম আলু লাগানোর সময়, তো এখন কিছু পরিমাণ সার দিয়ে দিচ্ছি। এতে কি হবে, গাছের জোরটা বাড়বে। তো সারটা দিয়ে এখন মাটি ফাটি দেবো। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো চলো শুরু করি। ও মামা, সেই হচ্ছে কিন্তু। তো এই যে আমার মামাই চলে আসছে বহুত দিন পরে আজকে আবার। হ্যাঁ, এদিকে আমার বন্ধু ডিজে, ডিজে তো একের, খুব সুন্দর হচ্ছে ডিজে। চাষের পদ্ধতি আলাদা। এখন তিনটা নাঙল চলতেছে তিন দিকে।
আলু মাটি তো শুরু করে দিলাম তোর
হ্যাঁ,
বাড়িতে দেশি মুরগি ফুরগি আছে নি কাঠ,
দেশি মুরগি খাইতে হবে নাকি আলু মাটি দিলে?
আলু মাটি দাদা খাটনি
ঠিক আছে, তাহলে এদিকে শুরু কর, আমি তাহলে দেখি খাতায় কি আছে নাকি।
দেওয়া কি কয়।
দেশি মুরগি তো ভালোই হয়, এই খাটনি যে সকালবেলায় খিদে লেগে গেল আমার,
দুই টান দিয়ে।
দুই টান দিয়ে খিদে লেগে গেল। দেশি
আরে ভাই যা করবি তাড়াতাড়ি কর, এবার খাটনির কাজ, খিদে লেগে যাবে চড়াম করে, রান্নাটা চড়াম করে করে ধরাম করে খাইয়ে নিতে হবে।
ঠিক আছে, তাহলে আমি যাই।
তো লিভারটা বাইরে গেছে, রাজু চলে এসে, আর ভয় নাই।
এখন তো একসাথে চারটা নাঙল যাচ্ছে।
একটু ভয় ভয় করতেছে, লোক কম ছিল, লোক বাইরে গেছে এখন।
চারটে নাঙ্গল আছে, মানে 4 বিঘা মাটি দেবো আজকে।
তাহলে মামা আমি তাহলে যাই নাকি?
যা জলদি কর, জল ফাটা দিবি এক বোতল।
ঠিক আছে। বৌদি, কি রান্না বান্না হচ্ছে?
হ্যাঁ, এই যে ভাই সয়াবিন আলুর তরকারি করব, আর মূলো দিয়ে আলু দিয়ে তরকারি করব। হ্যাঁ,
ও, এসব তো বাদ দিতে হবে। মামাই আবার কবে আছে যে কাজ করলে ওরা বেশি খিদে লেগে যাবে, আর একটু খাটনির কাজ, এদিকে দেশি মুরগি কাটতে গেলো।
তাই না? ও
খাঁচা মুরগি আছে নাকি?
হ্যাঁ, দেখো খাঁচায় মুরগি আছে, দাঁড়াও দেখি।
আসো দেখি কি আছে।
মুরগি আছে, তারপর দেশি মুরগির ডিমও আছে।
তাই নাকি? ডিম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখো খুব 15-20টা ডিম হয়ে যাবে।
বাপরে, তাই তো অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক। গরু থাকে না ওই ঘরে।
দেখো মোরগটা কোথায়?
মোরগটা তো খাঁচার মধ্যেই।
তাই ধরো ধরো, মোরগটা ছাড়ে দিও না কিন্তু বৌদি।
ধরবো? মোরগটাই কিন্তু সামনে।
কাকা ধর ধর, মোরগটা ধর।
ও ভাই, অন্ধকার দেখতেই পাচ্ছি না। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে,
বাপ রে বাপ, মোরগের সাইজ তো সাংঘাতিক সাইজ।
হ্যাঁ এই দেখো,
বাহ, হেই পুরো জমে যাবে না তাহলে আজকে।
হ্যাঁ
ডিম আছে নাকি বৌদি? দেখি কই, দেখি ডিম কই।
হ্যাঁ দেখো ডিমগুলো ভাই বার করে রাখি, নাহলে ওই যে মুরগি থাকে তো ফাটিয়ে দেবো, ওই জন্য বার করে বার করে ঝুড়িতে উঠিয়ে রাখি।
অনেক ডিম হয়েছে বৌদি,
হ্যাঁ অনেক কটা ডিম হয়ে গেছে। তোমারও বলি তো ভাই করো নাও একটা রেসিপি করো, তুমি কয় বৌদি বেশি করে হোক তারপরে, ওই জন্য ওই যে রেখে দিয়েছি তোমার জন্য।
প্রচুর ডিম তো, একদম দেশি মুরগির ডিম।
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ তো হ্যাঁ
সব কেমন লাল লাল হয়ে গেছে। কয়টা? কিন্তু 30টা তো হয়েই যাবে মনে হয়। চলো তাহলে রান্না বান্না করতে হবে আর এখন মাংস।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
মামা এই যে মুরগি,
দেখায় কাজে জোর বাড়াবো নাকি?
মুরগিটা দেখ কেমন লাল, বোলটা দেখ খালি মুরগিটার, বুঝলি
ওটা তাহলে কাটে দে।
ডিজে কেমন মুরগিটা?
ওই মুরগি সেই কষা কষা করে রাঁধতে হবে।
কষা কষা করে রাঁধতে হবে, পাতলা জল খাইতে হবে, কাজ করা আছে না।
ডালের মতন চুমুক দে, শুক করে মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আগে আলু মাটি দিতে যা কষ্ট হইতো, এমন তার তুলনায় মানে 100 ভাগের 50 ভাগ কষ্ট হয়। আগে সারাদিন মাটি দিলে পারে একটা মানুষ খুব বেশি হলে পারে ওই 7-8 কাটা মাটি দিত, আর এখন 1 বিঘা মাটি দেওয়া কোনো ব্যাপারই না। এই সকালবেলা খানিকক্ষণ আগে লাগছে, ও মোটামুটি অর্ধেক তো হয়ে গেল, আর হয়তো ঘন্টা দুয়েক লাগবে। আর একসাথে চারটা পাঁচটা নাঙল চলে তো কোনো ব্যাপারই নাই। আর আলু গাছটা যখন মাটি হয় দেখতে কত সুন্দর লাগা যাচ্ছে এখন, মানে হাত লাগাতে হয় না কি নদা। আর একসাথে কাজ করার মজাই আলাদা। আমার খিদে লেগে গেছে, আবার রাজুর বলে আবার খিদে লেগে গেছে।
জল খা হাবল, জল তো নাই মানে।
<laughs>
আরে হাবল নুন খা খাবল খাবল, খাবি কি ঝাঁঝাই মরে যাবে।
যাচ্ছে মরে যাবে রাজু।
রান্না হচ্ছে, আমি সেন্ডা নিচ্ছি,
রান্না হচ্ছে পিছনে।
কখন যে খাতে যাবো।
পেটের ভিতর কি তোর দড়ি বানাস নাকি ইন্দুর?
ওই সেন্ডে তো খিদে লেগে গেছে জন্মের। সেন মেরে দিলে কত সুন্দর রান্নাঘরটা বাড়ি দেখা যাচ্ছে।
জিভে জল টল টল।
দিলে আর
এ দা খিদে লেগে গেছে দেওয়া, তুই তো আজকে একাই 500 গ্রাম চাল।
500 চাল আর 1 কেজি মাংস।
বাস
আজকে কেউ ভাগে পাইলে ভাই।
কথা কইতে কইতে কথা না কাজ আগিয়ে যায়, মনে হইতেছে না যে কোনো কাজ করতেছি, কিন্তু এই কাজ কিন্তু ঠিকই হয়ে যাচ্ছে।
ও মামি, কত দূর হইলো রান্না?
ঝোল ফুটছে।
পেটের মধ্যে শুয়ে ধরে আয়।
কি হে, ওটা আবার কি? কোনোদিন তো দেখি নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ওইদিকে কিন্তু সবাই নাঙল টানতেছে, আর এদিকে কিন্তু আমি চলে আসি এখন। এই জলের যে ডাঁড়াটা আছে এটা পরিষ্কার করে দিতে হবো। জলের ডাঁড়াটা পরিষ্কার করে না দিলে কি হবো না, ঠিকঠাক মতো জলটা পাইবো না গাছে। এদিকে চলে আসি এখন, এই ড্রেন পরিষ্কার করতেছি। ঠিকঠাক হইতেছে তো বন্ধু?
হ্যাঁ চরম হচ্ছে।
জল যাবে না?
হ্যাঁ জল দৌড়ে ঢুকবে।
হ্যাঁ, আমার ক্যামেরাম্যান বর্তমান আছে ডিজে। আর জিনিসটা কেমন হইতেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। সেন্ট তো খুব সুন্দর। কত দূর হলো রান্না?
এই তো বাবা মাংস কষাচ্ছি।
সেন্ট তো খুব সুন্দর বাড়িছে।
তাই
কাজ করতে করতে চলে আসলাম ওদিকে।
আজকে মাংসটা একটু অন্যরকমই রান্না করতেছি। ওই সবাই মিলে আলু ঘাঁটাচ্ছে, একটু ভালো করে রান্না করি।
ও কালার কি সুন্দর হয়েছে,
এই দিলাম, দাও সমস্যা, হলুদ দিই নাই এখনো।
তাই নাকি?
হ্যাঁ
কষানো হলো নাকি? তোলো তোলো, যাচ্ছি। তুলছা মা?
এই তো বাবা করছি।
তোলো। ও দেখে লোভ লাগিয়ে যাচ্ছে মাংসটা।
তাই না?
হুম
এই তো দিয়ে তুলে এখনই কষানো খায় না, তারপর তাড়াতাড়ি করে রান্না করে দিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ছোট ছেলে বলেছে মা মাংস কষায় কটা তুলে রেখে তারপর জল দেবা, ওই জন্য তুলে রেখে এবার জল দিয়ে দিই।
বন্ধু, মাংসটা তো ঠান্ডা হয়ে গেল, কষা মাংসটা
আমাকে হয়ে গেছে এখনই।
আমাকেও হয়ে গেছে। এই তো আমরা ওর জন্য তো তাড়াতাড়ি দিচ্ছি। দেখ রকেট
রকেট হয়ে গেছে লেবু এখন,
খাতি হবি, খাতি হবি।
কষা কষা মাংস আমার হয়ে গেল লেবুর আগে।
তাই নাকি রে?
হ্যাঁ আর একটা আছে।
তোর শরীর দেখ আর আমার শরীরটা দেখ একবার, সেটা বিচার কর।
তুই তো মশা আর আমি তো আছি।
তোর সাথে আমি পারি? কোনো তো তোতে কাজও পারবো না, আমি খাইও পারবো না। এই যে কাজের শেষে কষানো মাংস আর ওই যে ঝোলের মাংস, ও
কষানো মাংস, ঝোলের মাংস সেই।
কাজ শেষ হয় না এখনো। আমি কি বাদ যাই নাকি রে ভাই?
খা।
আমি একটা নেই, পিসটা দা আছে এটা।
ও
কেমন সিদ্ধ হয়েছে রঞ্জিত?
দারুন দারুন।
কাম করতে করতে মাংস, আহ সেই স্বাদ।
আমার দেখো ওর সঙ্গে আমি পারি, আমি খেয়ে
সেই না বন্ধু,
ওর কাঁধেও পারবো না, আমি খাইও পারবো না।
এত কষানো মাংস খেয়ে খিদে বাড়ালাম, এখন যা একটু আছে সেই গরম ভাত।
আমারও রান্না হয়ে গেল, তাড়াতাড়ি চলে আয়।
মাংস যা কষানো হয়েছে না সেই
শীতের দিনে কষানো মাংস আর মনে হচ্ছে পিকনিক খাচ্ছে এরকম অবস্থা। গ্রেভি যা টেস্ট হয়েছে এটা আর এইখানে গাবলা রাখা যাবে না।
সেই না বন্ধু,
অসাধারণ অসাধারণ হয়েছে। চলো এবার কাজ শেষ করা যাক।
চলো।
এবার কাজে মজা লাগবে।
এদিকে কিন্তু আলু মাটি দেওয়া প্রায় শেষের দিকে। আলু না হলে পরে বাজারে কি বেচম নাকি নদা?
আলু লাগাইছি কামাই, হেডেও দেখাইছি, মাটি দিয়েই কামাই, আবার হেডেও দেখামু। আমরা কিন্তু কোদাল দিয়ে ঢাকছি আর মাটি দিয়ে নাঙ্গল দিয়ে। এটা আমাকে আর কি বিজ্ঞানের নতুন একটা টেকনিক্যাল বাড়িছে, আপডেট নতুন ভার্সন, ওই জন্য নাঙ্গল দিয়ে মাটি দিচ্ছি, কোদাল থেকে ফেল।
আপডেট ভার্সন
কোদালে কাজ বন্ধ আমাদের, কোদালে কাজ আছে, খালি ওই শীতানিটা কোদাল দিয়ে টানিয়ে দিতে হবে হালকা করে, সুরসুর করে, বাস কাজ কমপ্লিট।
কোন রকম
কি লাগছে, আমি কোদাল দিয়ে কাম করতে পারি না, পেটে চচা চচা করে বানাচ্ছে।
এ 5 পিস যে মাংস খাই নিলি, তারপরে যদি খিদে লাগে, কষানো মাংস বসান দিল, আর এইগুলো থেকে খায় নাই, তাহলে এরা কি করে করতেছে?
5 পিস খাইছি, এখনো 1 কিলো বাকি, 1 কিলো মাংস এখনো বাকি।
ও 5 পিস মাংস বসান দিল, ও বাবা আচ্ছা পিঠে খাই নিল, আমার কাছে খাবে আরো।
পেট ভরা লেবু পা।
ওর পেট তাকে তো ভরাই রয়েছে যে এত বড় পেট।
কই এ চর্বি
ও চর্বি ওটা।
একসাথে কিন্তু এখন 5টা নাঙল চলা হচ্ছে, 5টা মানুষ আমার নাঙল টানতেছে, আর এদিকে 5টা বেলি একসাথে মাটি দেওয়া হচ্ছে। মাটি দেওয়াটা কেমন হচ্ছে সেটা খালি দেখতে হবে একবার।
সব থেকে ভালো কিন্তু আমারটা।
হ্যাঁ সবারটাই ভালো, যে যারটাতে হে, তাই নাকি দাদা?
ভালো।
5টা গরু হাল টানছে একসঙ্গে, তাই একবার দেখো একসঙ্গে কতগুলো জমি চাষ হয়ে যাচ্ছে।
জমে যাচ্ছে।
কারোর মাটি দেওয়ার যদি থাকে বাকি তাহলে বলে দিও।
লেবুর সাথে কন্ট্যাক্ট করো। ও কাজ করে দে ভাই, এই যে মজাটা পাঁচজন একসাথে টানতেছি, সেই লাগতেছে সেই। একটু হয়ে গেলে আমাকে হয়ে যায়। আজকের মতো মাটি দেওয়া এই মাঠে। আর মাটি দেওয়াটা কেমন লাগলো দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, তার সাথে একটা লাইক তো করতেই হবে। এত কষ্ট করে কাম করে যাচ্ছি, লাইক না দিলে হয়। সকালবেলা লাগছে 8:30টার সময়, এখন বাজে সবে মাত্র 11:30। তাতে একদম ওই বাড়ির ওখান থেকে একদম নদী পর্যন্ত শেষ করে দিলাম। মানে কত তাড়াতাড়ি কাজ করলাম। নাঙল টানা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বহুতক্ষণ আগেই, তো আমি পিছনে পড়ে গেলাম। এখন শীত এটা টেনে দেবেন আছে, এই কাজটা হয়ে গেলে পরে একদম বাড়ি যাবো সবাই।
কমপ্লিট আমার।
শেষ।
হয়ে গেছে, চলো
চলো ভাই, আজকের মতন মাটি দেওয়া শেষ হলো, এরপরের পর্ব খাওয়া দাওয়া। চলো চলো।
স্যার कहाँ गए थे रे?
बकरी के पानी खिलाने के लिए गया, नदी के किनारे गए,
नदी का किनारे बकरी को पानी खिलाने गए।
पानी खिलाने गया।
चलो अब खाना खाते हैं, काम हम तो सब हो गया।
কাজের শেষে আনন্দ, খাওয়া দাওয়া নিরানন্দ। ও হো,
কমপ্লিট।
চললাম। এত খিদে লাগছে আর হাত পাও দেওয়ার টাইম নাই। কাকিমা কি রান্না বান্না হয়েছে নাকি?
হয়েছে বাবা, রান্না করে আমি বসে রয়েছি,
ও হো, তাহলে নাঙ্গলে হেনে নামাই আর হেনে বসে পড়ি।
হয়ে গেছে আমার সব কমপ্লিট।
চলো সব বসে দাও লাইন দিয়ে।
আমিও তাড়াতাড়ি রান্না করতে গেছি, কত বেলা হয়ে গেল।
কি কি রান্না?
এই যে বাবা মাংস তরকারি করছে, একটু লাউ তরকারি করছি।
বাহ সুন্দর। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আর বসে থাকা যাবে না।
এই তো দিচ্ছি বাবা,
বাড়ির চালের ভাত এদিকে একটু কালা কালা আবার।
খাইলে ভাই টপাটপ দেশি মুরগি।
তো আজকে কিন্তু কাকা কিন্তু মাঠে প্রচুর কাজ বাজ করছে, সব থেকে বেশি কাজ কাকাই করছে আজকে। জল বয়সে
সেন্ট বেরিয়ে গেছে কিন্তু মাংসর।
এই যে একটু লাউ তরকারি করছি।
দাও দাও দাও।
ওরে স্বাদের লাউ বানাইলে আবার ডুগডুগি, তা দিয়ে আবার তরকারি।
লাউ তরকারিটা দেখে লোভ লাগা যাচ্ছে।
তোমার একটুখানি দিই লাউ তরকারি,
ও হো হো হো,
সুন্দর, একটু মিষ্টি মিষ্টি হয়েছে। জান এটা কি মা?
সর্ষে বাবা।
কালো সরষে না? কালো সরষেটা নিয়ে আরো বেশি ভালো লাগছে। আর হালকা একটু মিষ্টি মিষ্টি।
লাউয়ের আগাও খাইছি, ডগাও খাইছি, আবার লাউ তরকারিও খাচ্ছি এখন। আবার লাউ পাকিয়ে গেলে আবার সেটা ডুগডুগি হওয়া যায়,
সুন্দর। আর একটু দাও লাউ।
কত দেবো?
খুব ভালো লাগছে।
ওটা দেবো
দিলেই হবে।
এই যে খাটাখানির পরে এই যে লাউ তরকারি যে লাগছে, কি বলবো, চরম লাগছে, চরম। চলো কথা কম একটু, খাওয়া বেশি একটু।
এই যে নাঙল টানে আসলাম মাঠে, দেখ কষ্ট হয়েছে আর খাটনি, আর দেখ খিদে লাগছে, এই লাউ তরকারি এত সুন্দর টেস্ট লাগা হচ্ছে এখন, আর মাংস কি খাবো।
আমার শেষ হয়ে গেছে।
ভাত শেষ কিন্তু।
এত টেস্ট আছে লাইট তরকারিটা,
তাই
আর আজকে একদম জমায় খাওয়া দাওয়া, আর তোমার একটা কাম নাই এরপরে।
আজকে কিন্তু ভাত শেষ, হাড়ি শেষ।
না রে দাদা, কত ভাত খাবি? দিদা যতক্ষণ আছে কিছু শেষ হবে না।
বাস বাস।
কি দাদা লাগছে শেষ হইতে পারে।
মাংস দাও একটু বেশি করে মামারে।
এই যে মাংস দিচ্ছি, জল দিয়ে যায় তরস হচ্ছে, তারপর আবার দিচ্ছে আসে।
খেতে লাগো সবাই, তোমরাই তো খাবা।
ভাত দাও আমি।
দাও একটু ঝোল দাও এবার। বাস বাস, পাতলা ঝোল আর গরম ভাত, হালকা ভাতটা মাখাইতে হবে, নিতে হবে।
আর টপ করে গিলে নিতে হবে।
হালকা একটু আলু নিতে হবে, ভাতের সাথে লাগাতে হবে। অসাধারণ। আর তার সাথে এক কামড় মাংস। দারুণ রান্না, সেই স্বাদ।
তিনবার ভাত নিয়ে নিলাম, তিন থাল। খিদেও লাগছে নাঙলটাই না।
তো দেখেন তো আমার বন্ধু বসে আছে, আমার বন্ধু কিন্তু কোথায় সব শেষ করে দেবে।
তিনবার নোয়া গেলাম ভাত। চরম।
তাই
মাংসটা খুব সুন্দর হয়েছে।
নিলাম ভাই, পেট ভর্তি করে খাই নিলাম, খালি ডেকুর উঠতেছে। আর রান্না ভালো লাগে খালি ডেকুর উঠে উ আক উ আক করে। খুব খাইলাম।
আমি করে খাওয়ার পর আর করে নেবো।
তাই নাকি রে? তো সেই ব্যাপার।
বন্ধু আজকে আমার ফর্মে বহুদিন পরে নাকি দিতে ফুল পেট ভাত করবার বন্ধু কটা মিষ্টি খাবি কই দে,
আমার খানছে না। আমি তো হোটেলে খাওয়ার আগে আবার মিল চুক্তি করি,
তাই নাকি রে?
যেই মিলে একবার খাইয়ে গেছে সে যদি লোক চিনে থাকে সেই লোকে বলবে না আমার জন্য খাওয়ার জন্য নাই।
পেট ভরে খাবো, পয়সা কিন্তু একই।
চেটে পুটে পরিষ্কার, একদম কমপ্লিট।
না খাউন দিলাম আর উঠতে ইচ্ছে করতেছে না।
হ্যাঁ, আর কটা ভাত নাও,
ঢুকবো না।
আর কটা নিতে হবে না হবে না।
খাও খাও, ঠান্ডার দিন আছে, কোনো অসুবিধা নাই। একসের
ছোটদা তো একবার থালার মধ্যে ঢুকে গেছে।
ও মনে দেখ
সবাই একদম
কমপ্লিট খাওয়া।
যেমন তাড়াতাড়ি কাজ হয়েছে
খাটাখাটনির পরে খাওয়া দাওয়া একদম কি বলবো চরম লাগলো।
তেমন তাড়াতাড়ি খাওয়া হয়েছে।
এবার চলো যাওয়া যাক
সেই থালা একদম পুরো ফাঁকা।
চেটে ফুটে পরিষ্কার, ফাঁকা কি।
একদম।
রান্না তো দারুণ হয়েছে।
ও সে আমি আর কি কমু।
তাই না?
হাত চেটে খাও, হাত চেটে খাও, খেয়ে নাও টপা টপ।
আর আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো, অবশ্যই আশা করি সবারই ভালো লাগবো। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিও।
একটা কমেন্টও করবা সাথে, খালি লাইক দিলে হবে না। চলো ওঠা যাক, খাওয়া দাওয়া কমপ্লিট।
চলো।